প্রবাহিত এবং প্রভাবিত একই শব্দ নয়, তবে দুটি শব্দই গতি এবং প্রভাবের ধারণা থেকে এসেছে। ক্ষেত্র বিশেষে কাছাকাছি অর্থ দিতে পারে। যেখানে প্রবাহিত বলতে কোনো কিছুর চলমান অবস্থা বোঝায়, প্রভাবিত বলতে কোনো কিছু দ্বারা পরিবর্তিত হওয়া বোঝায়। প্রবাহিত অর্থ যা বইছে, স্রোতমান বা গতিশীল অবস্থা আছে, জলপ্রবাহ, বায়ুপ্রবাহ, যেমন নদীটি দ্রুত বেগে প্রবাহিত হচ্ছে। প্রভাবিত অর্থ যে কোনো কিছু দ্বারা পরিবর্তিত, নিয়ন্ত্রিত হয়েছে, অর্থাৎ যার ওপর প্রভাব পড়েছে, যেমন তার কথায় আমি প্রভাবিত হলাম। পার্থক্য: প্রবাহিত এটি মূলত একটি ক্রিয়াপদ বা বিশেষণ যা সরাসরি গতি নির্দেশ করে, যেমন জল প্রবাহিত প্রবাহিত হচ্ছে। প্রভাবিত এটিও একটি ক্রিয়াপদ বা বিশেষণ যা অন্য কিছু দ্বারা পরিবর্তিত হওয়া বোঝায়, যেমন সে পরিবেশ দ্বারা প্রভাবিত। সম্পর্ক: একটি প্রবাহ অন্য কিছুর ওপর প্রভাব ফেলতে পারে, আবার কোনো কিছু দ্বারা প্রভাবিত হয়েও একটি ধারা বা প্রবাহ তৈরি হতে পারে। তাই শব্দ দুটি একে অপরের সাথে সম্পর্কিত হতে পারে, কিন্তু সমার্থক নয়।